সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আবার একবার স্বাগতম Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেল। আপনাদের জন্য STPGT থেকে আরেকটা আপডেট, নতুন একটা আপডেট এসেছে। আপনাদের যে ডিটেলস দেখেন, দেখতে পাচ্ছেন, details of test venue STPGT 2025, ঠিক আছে, 2025। তো এখানে সব কিছু আপনাদের সব কিছু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। যেমন আচার্য প্রফুল্ল চন্দ্র রয় স্মৃতি বিদ্যা মন্দিরে আপনাদের যাদের সাবজেক্ট বেঙ্গলি রয়েছে, সেখানে ক্যাপাসিটি রয়েছে 312, নাম্বার অফ হলস রয়েছে 13, ঠিক আছে। এখানে ডিটেলস এরকম করে এখানে দেওয়া আছে, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। তারপর রয়েছে আমতলি হাই স্কুল রয়েছে, বেঙ্গলি যাদের সাবজেক্ট তাদের জন্য 432টা এখানে রয়েছে ক্যাপাসিটি এবং 18টা রয়েছে হল, ঠিক আছে, নাম্বার অফ হল রয়েছে। তারপর রয়েছে বিজয় কুমার গার্লস হাই স্কুলের জন্য বেঙ্গলি সাবজেক্টের 334টা রয়েছে ক্যাপাসিটি, 14টা রয়েছে হল। তারপর রয়েছে বাণী বিদ্যাপথ। আপনারা সবাই যারা ভিডিও দেখছেন, ভিডিও শেয়ার করে দেবেন যেন সকলে এটার ডিটেলসটা জানতে পারে। 4 নম্বর যেটা রয়েছে, এটার বেঙ্গলি সাবজেক্টের জন্য ক্যাপাসিটি আছে 334, 14টা রয়েছে হল। বড়দোয়ালি হাই স্কুলে রয়েছে বেঙ্গলি সাবজেক্টের জন্য 334টা ক্যাপাসিটি রয়েছে এবং 14টা রয়েছে হল। তারপর রয়েছে বাধারঘাট হাই স্কুলের জন্য বেঙ্গলি সাবজেক্টের জন্য 208টি ক্যাপাসিটি রয়েছে এবং 9টি রয়েছে হলঘর, ঠিক আছে। বেলাবর হাই স্কুলের জন্য ইংলিশ সাবজেক্ট যাদের রয়েছে 264 ক্যাপাসিটি রয়েছে, 11টা হলঘর রয়েছে। তারপর রয়েছে বীরেন্দ্রনগর হাই স্কুলের জন্য ইংলিশ সাবজেক্টের জন্য 408টি ক্যাপাসিটি এবং 17টি হলঘর রয়েছে এখানে, ঠিক আছে। তারপরে যেমন বুজ্জং হাই স্কুল রয়েছে ইংলিশ সাবজেক্টের জন্য 312 ক্যাপাসিটি, 13টি হলঘর। তারপর রয়েছে বেইমুরা হাই স্কুলের জন্য ইংলিশ সাবজেক্টের জন্য 272 ক্যাপাসিটি, 12টি হলঘর রয়েছে। তারপর রয়েছে বুজ্জং গার্লস হাই স্কুলের জন্য সংস্কৃত সাবজেক্টের জন্য 345টা ক্যাপাসিটি রয়েছে, 15টি হলঘর রয়েছে। তারপর রয়েছে চারিপাড়া হাই স্কুল ককবরক সাবজেক্টের জন্য 317 ক্যাপাসিটি, 14টি হলঘর রয়েছে। তারপর রয়েছে আপনাদের চৌধুরী বাড়ি গার্লস হাই স্কুলের জন্য হিস্ট্রি সাবজেক্ট 288টা ক্যাপাসিটি, 12টি হলঘর রয়েছে। ডাক্তার বি আর আম্বেদকরের জন্য রয়েছে ইংলিশ মিডিয়াম হাই স্কুলের জন্য রয়েছে হিস্ট্রি সাবজেক্টের 288টা সেম রয়েছে, 12টি হলঘর রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে ডাক্তার বি আর আম্বেদকর বিদ্যাভবনের হিস্ট্রি সাবজেক্ট 190 ক্যাপাসিটি রয়েছে, 8টি হলঘর রয়েছে। হেনরি ডেরজিও একাডেমির জন্য পলিটিক্যাল সায়েন্সের যা যা সাবজেক্ট রয়েছে 312টি ক্যাপাসিটি, 13টি হলঘর পাবেন। কামিনী কুমার সিং মেমোরিয়াল হাই স্কুলের জন্য পলিটিক্যাল সায়েন্সের জন্য 360টি ক্যাপাসিটি রয়েছে, 15টি হলঘর রয়েছে। তারপর হচ্ছে কমলঘাট হাই স্কুলের জন্য পলিটিক্যাল সায়েন্স 360টি ক্যাপাসিটি, 15টি হলঘর। তারপরে যেটা রয়েছে খুশদিরাম ভেনু ইংলিশ মিডিয়াম হাই স্কুলের পলিটিক্যাল সায়েন্স 360টি রয়েছে ক্যাপাসিটি, 15টি রয়েছে হলঘর। তারপর হচ্ছে গান্ধীগ্রাম high school political science 240টা ক্যাপাসিটি, 10টি রয়েছে হলঘর, ঠিক আছে। তারপরে রয়েছে আপনার হাপানিয়া হাই স্কুলের জন্য পলিটিক্যাল সায়েন্স 112টি ক্যাপাসিটি, 7টি হলঘর। মহাত্মা গান্ধী মেমোরিয়াল হাই স্কুলে রয়েছে জিওগ্রাফি সাবজেক্ট 144টা ক্যাপাসিটি এবং 6টি রয়েছে হলঘর। তারপরে আরও রয়েছে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, এটা সম্পূর্ণ এখানে দেওয়া আছে। মোহনপুর রয়েছে, নন্দনগর রয়েছে, নেতাজি সুভাষ রয়েছে, নতুননগর গার্লস স্কুল রয়েছে, পল্লীমঙ্গল হাই স্কুল রয়েছে, তারপরে ইত্যাদি রয়েছে, প্রাচ্য ভারতী হাই স্কুল রয়েছে, তারপরে রয়েছে শিশু বিহার হাই স্কুল রয়েছে, সূর্যমণিনগর হাই স্কুল রয়েছে, উমাকান্ত academy English medium high school রয়েছে, উমাকান্ত একাডেমি হাই স্কুল রয়েছে, এমটি গার্লস স্কুল রয়েছে, রানীর বাজার বিদ্যামন্দির রয়েছে, ঠিক আছে? তো এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এগুলো হচ্ছে আপনাদের প্রত্যেকটা সাবজেক্টের ক্যাপাসিটি এবং হোল ঘরের ডিটেলস কিন্তু এখানে তারা প্রকাশ করেছে, ঠিক আছে? ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, যেন প্রত্যেক চাকরি প্রার্থীরা, যারা পরীক্ষার্থীরা আছেন, সবাই যেন ডিটেলসটা জানতে পারেন। তো এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের Facebook page follow করে নেবেন এবং Tripura Exam Cracker YouTube channel subscribe করে নেবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ।